আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy. আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন, আর বিশেষ দিনে আমি আপনাদের সাথে আজকে আমার একটা ভালো অভিজ্ঞতা শেয়ার করব। আমার সবচেয়ে যেই কাছের মানুষটা আলমগীর ভাই, ভাই বন্ধু যেটাই বলেন, আলমগীর ভাইয়ের আজকে শুভ বিবাহ। এর জন্য আমরা তার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। অলরেডি তো আলমগীর ভাই দেখা যাচ্ছে আগে যে দাঁড়ায় আছে। তো আমি চা খাইতেছিলাম, বললাম চা খাবেন কি না, চা খায় নাই। তারপরে আমরা চা না খেয়েই চলে গেলাম। যেহেতু বিয়েটা খুব পারিবারিকভাবে ছিল, এরকম ধুমধাম বড় অনুষ্ঠান করার কোনো সুযোগ হয়নি। নিজেরা নিজেরা হচ্ছে এই বিয়েটা সম্পন্ন করা হয়। আর দেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, দেশে বিভিন্ন ধরনের আন্দোলন চলতেছে। সেই মুহূর্তে হচ্ছে বড় অনুষ্ঠান করাটাও সম্ভব হচ্ছিল না। যাই হোক, আমরা যাচ্ছি, দেখি শ্বশুরবাড়ি যাওয়ার পরে হচ্ছে, ও আমার শ্বশুরবাড়ি না, আমার আলমগীর ভাইয়ের শ্বশুরবাড়ি যাওয়ার পরে হচ্ছে জম্পেশ খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পরেই তো বিয়ে শাদী কমপ্লিট হবে। এই দম্পতির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে সুখী করে।
আমার সামনে আছেন, দুজনে আমার সাথে সাথে বলবেন। বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল আযীম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাহিমা শুনেন, ছেলের আইডি কার্ডের যে ঠিকানা আছে ওই ঠিকানায় বলি, হ্যাঁ নাকি স্থায়ী ঠিকানা কি আপনাদের?
বলেন। ফরিদপুর আর কি ভাঙ্গে নিয়ে গেছে, ওইটাই বলেন আপনি, সমস্যা নেই,
ওইটাই স্থায়ী ঠিকানা।
আচ্ছা, দক্ষিণ খাইলকুর নিবাসী মোহাম্মদ আবুল কাশেমের ছেলে মোহাম্মদ আলমগীর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া গহনা বাবদ পঞ্চাশ হাজার টাকা ও আসিল দিয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ খোরশেদ আলমের ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে ইসলামী শরা শরীয়ত অনুযায়ী আপনার নিকট বিবাহ প্রস্তাব আনেছে।
ওইটাই স্থায়ী বলেন।
আপনি যদি আলমগীরের বিবাহ প্রস্তাবে রাজি থাকেন বলেন কবুল, আলহামদুলিল্লাহ।
ও কও।
রাহিমা জোরে বলতে হবে।
বলো।
কজন শোনে বলো।
আরেকবার বলেন, আরেকবার। আলহামদুলিল্লাহ। উকিল কে হইছে?
এই যে
সামনে আসেন, ছেলে সামনে বসেন। আপনি এখানে আসেন তো, এখানে এসে উকিল ঘুরে বসেন,
এদিকে ঘুরে মুখোমুখি।
মুখোমুখি বসেন। নামাজে যেভাবে বসে ওইভাবে বসার চেষ্টা করেন।
এই যে
উকিল সাহেব নামাজে যেভাবে বসে ওইভাবে বসার চেষ্টা করেন। ছেলের হাত ধরেন, আমি যা যা বলি ছেলেকে বলেন। বলেন হরিণাচালা নিবাসী, হরিণাচালা নিবাসী,
নিবাস ভৈরা জেলা নিবাসী বলেন।
ধরে রাখেন আমি বলে দিই। হরিণাচালা নিবাসী মোহাম্মদ রাশেদুল ইসলামের কন্যা মুসাম্মদ রাহিমা আক্তার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর সাব্যস্ত হইয়া গহনা বাবদ পঞ্চাশ হাজার টাকা ও আসিল পায় অবশিষ্ট টাকা দাবি রাখিয়া ইসলামী শরা শরীয়ত অনুযায়ী আপনার দেওয়া উকালতিতে মোহাম্মদ খুরশেদ আলমের উকালতিতে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে ইসলামী শরা শরীয়ত অনুযায়ী রাহিমা আক্তার আপনাকে স্বামী বলে কবুল করেছে। আজ থেকে আপনি তাহাকে স্ত্রী বলে স্বীকার করেন। বলেন কবুল আলহামদুলিল্লাহ।
কবুল।
আরেকবার বলেন কবুল আলহামদুলিল্লাহ।
কবুল আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
কবুল আলহামদুলিল্লাহ।
শুনছেন সবাই?
হ্যাঁ শুনছি।
ইসলামী শরা শরীয়ত অনুযায়ী এবং রাষ্ট্রের যে বিধান আছে রাষ্ট্রের বিধান অনুযায়ী আজ থেকে আলমগীর আর হচ্ছে রাহিমা আক্তার আপনাদের স্বামী স্ত্রী।
আল্লাহ ছেড়ে দেন, বহেন আল্লাহ। আমার ছবি তুলিস না।
আলমগীর এতদিন রাহিমার দায় দায়িত্ব, ভরণ পোষণ, নিরাপত্তা সবকিছু তার পরিবারের উপর ছিল। আজ থেকে তার সমস্ত দায় দায়িত্ব আপনার উপর। খালাকাকুম নাফসুন ওয়াহিদাতান ওয়া খালাকা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদির রাসূল ওয়া আলা সাহবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এটা ছাড়ে দেখে
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দুজন বান্দা বান্দি শুভ কাজ সম্পূর্ণ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। তুমি মেহেরবানি করে তাদের এই শুভ কাজকে কবুল করে নিও।
আল্লাহ
হে রব্বুল আলামিন, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে সেজন্য তৌফিক দিয়ে দিও।
আল্লাহ।
তাদের মধ্যে মিল মহাব্বত তৈরি করে দিও। তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে এবং পর্দা পালন করতে পারে সেজন্য তৌফিক দিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মিষ্টি হুজুর, মিষ্টি দেবেন।
আসসালামু আলাইকুম।
আরে আমরা যাও।
নতুন জীবনে আলমগীর ভাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আপনার জীবন সুখী হোক, দাম্পত্য জীবন সুখের হোক, ভালো হোক, দীর্ঘজীবী হোক। আর বিয়ে শেষে মিষ্টি খেতে খেতেই হচ্ছে আমাদের বিদায় নিতে হবে। আলমগীর ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। আপনারা সুখী হন, ভালো থাকেন, এইটাই আমাদের চাওয়া। আপনারা সুখী তো আমরা সুখী। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।